Chowmein আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়েছেন, তবে একদম দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো স্বাদ পাচ্ছেন না। আজ আমি দেখাবো একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো স্বাদে বাড়িতেই বানিয়ে নিন চিকেন চাউমিন। প্রতিটা টিপস ফলো করে বানিয়ে নিন অসাধারণ স্বাদে রেস্টুরেন্টের মতো চিকেন চাউমিন বাড়িতে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
চিকেন চাউমিনের জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ব্রেস্ট চিকেন নিয়েছি। পরে চিকেনটাকে আমি কেটে নেব। চিকেনটা আমি কোনো এখানে স্কোয়ার শেপে কাটবো না, এখানে দেখুন জুলিয়েন কাটে কাটবো। প্রথমে দেখুন মাঝখান থেকে একটা পাতলা মতো স্লাইস বের করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে আপনারাও স্লাইসটা বের করে নেবেন। এরপরে দেখুন বাকি চিকেনগুলো ঠিক একই রকমভাবে আমি কেটে নেব। দেখুন চিকেনগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি সরু সরু করে কেটে নেব। তবে চিকেনগুলো এইরকম সরু সরু করে কেটে চাউমিন তৈরি করলে একদম রেস্টুরেন্টের মতো লাগে দেখতে। দেখুন একই রকমভাবে আমি সমস্ত চিকেন কেটে নেব। দেখুন আমার সমস্ত চিকেন কাটা হয়ে গিয়েছে। এরপর একটা বোলের মধ্যে এটাকে রেখে দেবো ম্যারিনেট করবার জন্যে। দেখুন চিকেনগুলো আমি কতটা সরু করে কেটেছি, ঠিক আপনারা এইভাবে কেটে নেবেন, এতে করে খেতে আর দেখতে দুটোই একদম রেস্টুরেন্টের মতো লাগবে। এরপর চিকেনটা ম্যারিনেট করবার জন্য দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো এক টেবিল চামচ সয়া সস, দেবো এক চা চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। আর দেবো একটা ডিমের সাদা অংশ। আর সবার শেষে দিয়ে দেবো তিন চা চামচ কর্নফ্লাওয়ার। এরপর সবকটা উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন চিকেনটা আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চাউমিনের জন্য আর কি কি ভেজিটেবল লাগছে সেটা দেখে নেব। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন এইরকমভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এক কাপ পরিমাণে বাঁধাকপি কুচিয়ে, বাঁধাকপিটাও খুব পাতলা পাতলা করে কুচিয়ে নেবেন। আর নিয়েছি একটা বড় গাজরের অর্ধেকটা, অর্ধেকটা গাজর দেখুন আমি এইরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ক্যাপসিকামের অর্ধেকটা, অর্ধেক ক্যাপসিকাম দেখুন আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তবে চাউমিনের সবজিগুলো একটু সরু সরু করে কাটলে ভীষণই ভালো লাগে দেখতে আর খেতে। আর নিয়েছি হাফ কাপ পরিমাণে বিনস। বিনসটা দেখুন এইভাবে আড়াআড়িভাবে আমি কেটেছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগে, একদম রেস্টুরেন্টের মতো লাগে। আর নিয়েছি স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি তিন চারটে রসুনের কোয়া। রসুনের কোয়াটাও দেখুন খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই চিকেন ফ্রাই করবার প্রথম স্টেপটা আমি আপনাদের দেখাতে পারলাম না। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি চিকেনটা সেকেন্ড ব্যাচে ভাজবার সময় আমি আপনাদের দেখিয়ে দেব।
প্রথমে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে চামচের সাহায্যে আমি চিকেনগুলোকে দিয়েছিলাম। এরপরে চিকেনটা দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেবেন। খুব বেশি সময় ধরে ভাজলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। এখন চিকেন ভাজা হয়ে গিয়েছে, আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়েছি। এরপরে আমি সেকেন্ড ব্যাচে চিকেনগুলো ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে রয়েছে। এরপরে আমি চামচের সাহায্যে দেখুন চিকেনগুলোকে দিয়ে দেব। তবে খুব বেশি একসঙ্গে দেবেন না, এতে করে ভেঙে যেতে পারে ভাজবার সময়। তবে চিকেনগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না, এতে করে চিকেনগুলো ভেঙে যেতে পারে, যেহেতু চিকেনগুলো খুবই পাতলা করে কাটা। একটু ভাজা হয়ে গেলে তারপরে আস্তে করে ঝাঁঝরির সাহায্যে উল্টে দেবেন, কিংবা কাঁটা চামচের সাহায্যেও এটা উল্টে দিতে পারেন। এইভাবে চিকেনটা মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন। দেখুন সেকেন্ড ব্যাচের চিকেনটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দেব। দেখুন সমস্ত চিকেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটের মধ্যে তুলে রেখেছি, এটাকে এবার সরিয়ে রাখবো। এরপর আমি চাউমিনটাকে সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়েছি। জলটা গরম হলে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে দু চা চামচ নুন ব্যবহার করেছি। এরপরে দেখুন আমি চাউমিনটা নিয়েছি, আমি এটা রেগুলার চাউমিন নিয়েছি, এটা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে সরু চাউমিনটা ব্যবহার করেছি, মোটা আকারের যেটা হাক্কা নুডলস পাওয়া যায় সেটা আমি ব্যবহার করিনি। পরে জলটা গরম হলে তারপরেই চাউমিনটা দেবেন, ঠান্ডা জলে চাউমিনটা দেবেন না, এতে করে জড়িয়ে যেতে পারে। আর চাউমিনটা দেওয়ার সাথে সাথে আপনারা নাড়াচাড়া করবেন না, এটা একটু নরম হলে তারপরে কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু খুলে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে লম্বা লম্বা থাকবে। আর চাউমিনটা একদমই ভেঙে দেবেন না, এতে করে একদমই ভালো লাগে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ছ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেবেন। এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনারা সিদ্ধ করে নেবেন, খুব বেশি সিদ্ধ করবেন না, এতে করে জড়িয়ে যাবে। তারপরে ঝাঁঝরির সাহায্যে জলটা ঝরিয়ে নেবেন। জল ঝরানোর পরে আমি একটা বোলের মধ্যে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি অল্প করে একটু তেল দিয়ে দেব, এতে করে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। চাউমিনের গায়ে তেল মাখানো হয়ে গেলে এটাকে সরিয়ে রাখবেন। এরপরে আমি বাকি ভেজিটেবলগুলোকে ফ্রাই করে নেব। নিয়েছি একটা কড়াই, কড়াইটা গরম হলে দিয়ে দেব তিন চা চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেবেন, তা না হলে চাউমিনটা লেগে যেতে পারে। তেল দেখুন গরম হয়ে গিয়েছে। এরপরে আমি রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু ফ্রাই করে নেব। রসুনগুলো লাল করে ভাজবেন না, এতে করে তিতো একটা খেতে লাগবে। দেখুন রসুন আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব, তবে পেঁয়াজের কোনো রকম কালার চেঞ্জ করবেন না। দেখুন পেঁয়াজ আর রসুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজর দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে একটু ভেজে নেব। তবে এই ভেজিটেবলগুলো একদমই নরম করে ভাজবেন না, এই ভেজিটেবলগুলো একটু ক্রাঞ্চি ভাব থাকবে সেই রকম করে ভেজে নেবেন। এরপর দিয়ে দেব কেটে রাখা বিনস। বিনসটা দিয়েও ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটু ভেজে নেব।
দেখুন বিনসটাও খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যেহেতু নরম তাই ক্যাপসিকাম আর বাঁধাকপিটা সবার শেষেই দেবেন। দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। সব রকম ভেজিটেবল একসঙ্গে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এক থেকে দু মিনিট মতো একটু ফ্রাই করে নেব। তবে কোনো সবজি নরম করবেন না, এতে করে একদমই খেতে ভালো লাগবে না। চাউমিনে সবজিগুলো একটু শক্ত শক্ত থাকলে বেশ ভালো লাগে, একটু ক্রাঞ্চি থাকে। এরপরে দিয়ে দেব লঙ্কা। আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দিয়ে নেবেন। সবজি আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি সসগুলো দিয়ে দেব। দেব এক টেবিল চামচ সয়া সস, দেব এক টেবিল চামচ রেড চিলি সস। সস দিয়ে ভেজিটেবলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তা নাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন ভেজিটেবলগুলো খুব ভালো করে ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়েও আরও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি হাফ কাপের একটু কম পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এতে করে ভেজিটেবলগুলো খুব সুন্দর একটা গ্রেভি হবে। দেখুন ভেজিটেবলের সাথে জলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এরপরে ভেজিটেবলের সাথে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন এক থেকে দেড় মিনিট মতন আমি মিশিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব যে সিদ্ধ করে রেখেছিলাম চাউমিনটা, সেই চাউমিনটা আমি এর উপরে দিয়ে দেব। দেখুন চাউমিনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে একটু সবজির সাথে মিশিয়ে নেবেন। এরপরে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে চাউমিনের সাথে ভেজিটেবলগুলো খুব ভালো করে দেখুন আমি ফ্রাই করে নিচ্ছি। তবে চাউমিনের সাথে ভেজিটেবলগুলো মিক্সড করবার সময় সবসময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তা নাহলে কিন্তু এখানে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব একটা বেশি ভালো লাগবে না। এখন চাউমিন ভেজিটেবলের সাথে ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব এক থেকে দেড় মিনিট মতো। চিকেনগুলো চাউমিনের সাথে খুব ভালো করে মিশানো হয়ে গেলে এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দেবেন। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে সার্ভ করে নেবেন। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউমিন। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর উপর থেকে আমি স্যালাড হিসাবে শুধু পেঁয়াজের কুচি দিয়েছি, আপনারা চাইলে এখানে শসাও দিতে পারেন। আর এখানে আমি শুধুমাত্র টমেটো সস ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কাসন্দিও ব্যবহার করতে পারেন এর সঙ্গে। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চিকেন চাউমিন, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে, টেস্টটাও খুব সুন্দর এসেছে। আপনারা এইভাবে একবার প্রতিটা টিপস ফলো করে তৈরি করুন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতো বাড়িতেই সবসময় আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।